হ্যালো বন্ধুরা, আজকে আমরা জানব আগামী নির্বাচন যদি সুষ্ঠু, অবাধ, গ্রহণযোগ্য এবং অংশগ্রহণমূলক হয় তাহলে আগামী নির্বাচনে কোন রাজনৈতিক দল সংসদে কতগুলো আসন পেতে পারে সেই সম্পর্কে। তো প্রিয় দর্শক, এই নিয়ে একটি জরিপ করা হয়েছে যে আগামী নির্বাচন যদি সুষ্ঠু, অংশগ্রহণমূলক হয় তাহলে কোন দল সংসদের কত আসন পেতে পারে। তো প্রিয় দর্শক, সংসদে কোন দল কত আসন পাবে সেই বিষয়টি বলার আগে আগে একটি জরিপ দেখিনি যে বাংলাদেশের মানুষের মধ্যে বর্তমানে কোন দলের প্রতি মানুষের কত মানুষ কত ভাগ মানুষের সমর্থন রয়েছে। চলুন আমরা একটি নিরপেক্ষ জরিপ থেকে এই বিষয়টি জেনে নিই, কারণ একটি নিরপেক্ষ জরিপের মাধ্যমেই কিন্তু এটা বের হয়েছে যে দেশের কত ভাগ মানুষ কোন দলকে সমর্থন করছে এবং কত ভাগ মানুষ কোন দলকে ভোট দিবে আগামী নির্বাচনে। তো প্রিয় দর্শক, চলুন আমরা দেখে নিই সেই জরিপটি। তো প্রিয় দর্শক, এই জরিপটি মূলত করা হয়েছে বাংলাদেশের প্রধান প্রধান রাজনৈতিক দলগুলোর মধ্যে। তো এই জরিপে রয়েছে হচ্ছে আপনার আওয়ামী লীগ এই জরিপে রয়েছে, বাংলাদেশ জামায়াত ইসলামী এই জরিপে রয়েছে, বিএনপি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিও এই জরিপে রয়েছে, তাছাড়া চরমোনাইয়ের পীরের যে ইসলামী আন্দোলন বাংলাদেশ সেই দলটিও এখানে রয়েছে এবং জাতীয় পার্টি যেটা সেটাও কিন্তু এখানে রয়েছে। তো প্রিয় দর্শক, এখানে কিন্তু প্রধান প্রধান যে চারটি রাজনৈতিক দল, যে জাতীয় পার্টি, বিএনপি, জামায়াত ইসলামী, আওয়ামী লীগ, ইসলামী আন্দোলন বাংলাদেশ, তো এই প্রধান চারটি প্রধান কিন্তু পাঁচটি রাজনৈতিক দল এখানে রয়েছে। তার বাইরেও কিন্তু এখানে ছাত্রদের যে নতুন যে রাজনৈতিক দল নাগরিক কমিটির অধীনে হবে সেই কমিটিটাকেও কিন্তু এখানে জরিপে রাখা হয়েছে। অর্থাৎ ছাত্রদের যে নতুন দল হবে নাগরিক কমিটির, সেই নাগরিক কমিটি, ইসলামী আন্দোলন বাংলাদেশ আর হচ্ছে বাংলাদেশের যে প্রধান চারটি রাজনৈতিক দল যেটাকে বলে Awami league, B N P, Jamaat Islami, Jatiya party, তো এই ছয়টি রাজনৈতিক দলকে কিন্তু এই জরিপে অন্তর্ভুক্ত করা হয়েছে। তো সবার কাছে প্রশ্ন রাখা হয়েছে যে যদি কোনো সুষ্ঠু নির্বাচন হয় তাহলে আপনি কাকে ভোট দিতে চান বা কাকে ক্ষমতায় দেখতে চান। তো প্রিয় দর্শক, চলুন আমরা দেখে নিই যে এই জরিপটি। তো প্রিয় দর্শক, জরিপটির ব্যাপারে আগে কিছু কথা বলে নিই। এই জরিপটিতে এখন পর্যন্ত ভোট পড়েছে হচ্ছে এক লক্ষ আটষট্টি হাজার ভোট পড়েছে, অর্থাৎ বাংলাদেশের এক লাখ আটষট্টি হাজার মানুষ এই জরিপে ভোট দিয়েছে। তো প্রিয় দর্শক, চলুন আমরা তাহলে দেখে নিই যে বাংলাদেশের কোন রাজনৈতিক দলের প্রতি দেশের কত ভাগ মানুষ সমর্থন জানিয়েছে। প্রিয় দর্শক, প্রথমেই আমরা জানবো প্রথমেই আমরা জানবো ইসলামী আন্দোলন বাংলাদেশ এই দলটি কত ভাগ ভোট পেয়েছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ইসলামী আন্দোলন বাংলাদেশ দেশের ছয় ভাগ মানুষের ভোট পেয়েছে এবং প্রায় দশ হাজার সাতশো একষট্টিটি ভোট কিন্তু তারা পেয়েছে এক লাখ আটষট্টি হাজার মানুষের মধ্যে, অর্থাৎ দেশের ছয় শতাংশ মানুষ কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশকে ভোট দিবে। তো প্রিয় দর্শক, আমরা কিন্তু বিগত অনেকগুলো নির্বাচন যেগুলো শেখ হাসিনা সরকারের আমল শাসনামলে যেসব নির্বাচন হয়েছে আমরা দেখেছি ইসলামী আন্দোলন বাংলাদেশ কিন্তু অনেকগুলো জেলাতে আমরা দেখলাম যে বিশ তিরিশ ভাগ পর্যন্ত তারা ভোট পেত, মানে তাদের জনপ্রিয়তা কিন্তু এখন আগের চেয়ে অনেক বেড়েছে এবং এই নির্বাচনে কিন্তু আগামী নির্বাচন যদি হয় তাহলে কিন্তু আপনারা দেখতে পারবেন যে চরমোনাইয়ের পীরের যে ইসলামী আন্দোলন বাংলাদেশ, তাদের কিন্তু ছয় পার্সেন্টের মতো সমর্থন তাদের থাকতে পারে। তো প্রিয় দর্শক, তাহলে চলুন আমরা দেখিনি যে বাংলাদেশের আর যেসব রাজনৈতিক দল রয়েছে, তো তার মধ্যে আমরা দেখিনি প্রিয় দর্শক যে জাতীয় পার্টির সমর্থন কত রয়েছে। তো জাতীয় পার্টির ভোট কিন্তু মাত্র ছয়শো বারোটি ভোট পেয়েছে, অর্থাৎ শূন্য শতাংশ মানে জিরো পার্সেন্ট ভোট তারা পেয়েছে, এক শতাংশেরও কম। তো প্রিয় দর্শক, জাতীয় পার্টির কিন্তু বিভিন্ন জরিপে আমরা দেখতে পাচ্ছি জাতীয় পার্টির সমর্থনটা কিন্তু খুবই কম। তো কিছু কিছু জরিপে দুই পার্সেন্ট তিন পার্সেন্টের মতো হচ্ছে জাতীয় পার্টির সমর্থক দেখতে পাওয়া যায়। জাতীয় পার্টির ইদানিং কিন্তু সমর্থকটা খুবই আমরা কম পাচ্ছি। তো প্রিয় দর্শক, মাত্র ছয়শো বারোটি ভোট পেয়েছে জাতীয় পার্টি, অর্থাৎ ছয়শো বারো জন মানুষ মনে করে জাতীয় পার্টিকে ভোট দেওয়া উচিত এবং তাদের সংখ্যাটা কিন্তু এক শতাংশেরও অনেক কম। তো প্রিয় দর্শক, তাহলে চলুন আমরা দেখিনি যে ছাত্রদের যে নতুন রাজনৈতিক দল নাগরিক কমিটি, তাদেরকে কত ভাগ মানুষ ভোট দিতে চাচ্ছে। তো নাগরিক কমিটি যেটা ছাত্রদের যে নতুন দল, তো সেই দলকে মাত্র এক হাজার পঞ্চান্নটি ভোট তারা পেয়েছে। অর্থাৎ প্রিয় দর্শক, এই মাত্র এক লাখ আটষট্টি হাজার মানুষের মধ্যে মাত্র এক হাজার পঞ্চান্ন জন মানুষ তারা বলেছে যে তারা বিএনপি, Awami league, Jamaat Islami, জাতীয় পার্টি বা চরমোনাইয়ের ইসলামী আন্দোলন বাংলাদেশ, এই পাঁচজনকে ভোট না দিয়ে, পাঁচটি বড় রাজনৈতিক দলকে ভোট না দিয়ে তারা নতুন যেটা এখনও যে রাজনৈতিক দল সৃষ্টি হয়নি সেই নাগরিক কমিটির রাজনৈতিক দলকে তারা ভোট দিতে চায়, এমন মানুষ এক হাজার পঞ্চান্ন জন মাত্র। অর্থাৎ প্রিয় দর্শক, এখনও কিন্তু এই নাগরিক কমিটির যেটা তারা বলছে যে তারা আগামীতে বিরোধী দলে যাবে বা ক্ষমতায় যাবে বা যাই হোক না কেন তারা সফল হবে, কিন্তু প্রিয় দর্শক, আমরা দেখলাম যখন প্রশ্নটা নাগরিক কমিটি বা এই ছাত্রদের এই নতুন দল যখন তারা আওয়ামী লীগের সাথে যখন তাদের একটা কনফ্লিক্ট থাকবে, বিরোধ থাকবে, তখন কিন্তু তারা অনেকেরই পাশে পাবে। কিন্তু তাদের সামনে যখন চয়েসগুলো যখন মানুষের কাছে দিবে, যখন জামায়াত থাকবে চয়েসে, জাতীয় পার্টি থাকবে, যখন বিএনপি, জামায়াত, ইসলামী আন্দোলন, জাতীয় পার্টি, Awami league, যখন এরা যখন চয়েসে থাকবে তখন কিন্তু নাগরিক কমিটির প্রতি যে দেশের মানুষের সমর্থন কিন্তু এক শতাংশেরও কম হয়ে যাবে। এটা কিন্তু শুধু এই অনলাইন জরিপ না, এটা কিন্তু বাস্তবেও কিন্তু বাস্তবে সেটা আরও কম হবে। কারণ নাগরিক কমিটিতে যারা হচ্ছে থাকার কথা তারা কিন্তু ইয়াংদের মধ্যে এবং যারা স্মার্টফোন ব্যবহার করে, তো তাদের মধ্যেই যদি তারাই যদি অনলাইনে জিরো পার্সেন্ট তাদের সমর্থন থাকে বা এক শতাংশের কম সমর্থন থাকে, তাহলে বাস্তবে কিন্তু এর বেশি হওয়ার কোনো সম্ভাবনাই নেই। কারণ গ্রামের মানুষ থেকে শুরু করে বা দেশের গরিব নিম্নবিত্ত মানুষের মধ্যে কিন্তু যারা কৃষক, শ্রমিক, রিক্সা চালক, তাদের মধ্যে কিন্তু তাদের পৌঁছানোর কোনো রাস্তাই নেই। তো প্রিয় দর্শক, নাগরিক কমিটির সমর্থন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু আপনারা মনে হতে পারে যে এটা অনলাইনের জরিপ, এটা কোনো কাজে হবে না, কিন্তু এটা ভুল। অনলাইন থেকেই কিন্তু মানুষ কিন্তু প্রকৃত জরিপটা পাওয়া যায়, কারণ এখানে কেউ ভুয়া কোনো জরিপ করার কোনো সুযোগ নেই। আপনি কোনো একটি এনজিওর মাধ্যমে যদি করেন, কোনো একটি সংস্থার মাধ্যমে জরিপ করলে সেখানে মন গড়া ভুয়া একটা তাদের চাহিদা মতো তারা একটা জরিপ করে ফেলতে পারে, কিন্তু অনলাইনে কিন্তু কেউ কারো চাহিদা মতো জরিপ করতে পারবে না। তো প্রিয় দর্শক, এটাই কিন্তু বাস্তবতা। তাহলে চলুন আমরা এবার দেখে নিই যে আমরা তিনটি রাজনৈতিক দল দেখলাম মোটা দাগে আমরা বলতে পারি যে জাতীয় পার্টি দেখলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশ দেখলাম এবং নাগরিক কমিটির ভোট দেখলাম। তো প্রিয় দর্শক, এবার চলুন আমরা আরেকটি মূল দল দেখি, সেটা হচ্ছে বিএনপির কত ভোট পেয়েছে। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বিএনপি এই নির্বাচনে সাত শতাংশ ভোট পেয়েছে, অর্থাৎ এগারো হাজার আটশো উনসত্তর জন মানুষ মনে করে তারা বিএনপিকে ভোট দিবে এবং আগামী নির্বাচনে আপনি যদি সুষ্ঠু হয় তাহলে কিন্তু তারা এই সাত পার্সেন্ট ভোট বিএনপি পাবে, অর্থাৎ দেশের এক লাখ আটষট্টি হাজার মানুষের মধ্যে এগারো হাজার আটশো উনসত্তর জন মানুষ বিএনপিকে সমর্থন জানিয়েছে। তো প্রিয় দর্শক, আপনাদের কাছে কিন্তু এটা মনে হতে পারে যে বিএনপি কীভাবে এত কম ভোট পায়। আমরা কিন্তু সাম্প্রতিক সময়ে যতগুলো জরিপ দেখেছি, একটা জরিপও আপনি আমাকে বলতে পারবেন না যেখানে বিএনপি কিন্তু খুব বেশি ভালো করেছে। আমরা দেখেছি যেটা সরাসরি জামায়াত ইসলামীর পেজ থেকে যে যে ভোটগুলো হয়ে থাকে সেই ভোটগুলোতেও কিন্তু আপনারা দেখতে পাবেন যে সেই জামায়াত ইসলামীর পেজগুলোতে দেখবেন আওয়ামী লীগ যদি সাতাশ পার্সেন্ট পায়, বিএনপি ভোট পায় ছয় পার্সেন্ট সাত পার্সেন্ট। যেখানে আওয়ামী লীগ সাতাশ আঠাশ পার্সেন্ট পায় সেখানে জামায়াতের পেজেই বিএনপি ছয় পার্সেন্ট পায়। তো প্রিয় দর্শক, এটা কিন্তু বাস্তবতা এবং অনলাইনকে আপনি কোনোভাবেই অস্বীকার করতে পারবেন না। এখান থেকেই কিন্তু একটা সমাজের একটা চেহারা বা সমাজের কিন্তু একটা ইমেজ এখান থেকেই চলে আসে। তো সুষ্ঠু ভোট হলে কিন্তু এখন যে তরুণ প্রজন্মের মধ্যে কিন্তু একটা ধরনের বিএনপি বিরোধিতা মানসিকতা তৈরি হয়েছে। বাংলাদেশের মানুষ জামায়াতকে এখন চয়েস করছে বা আওয়ামী লীগকে চয়েস করছে, বিএনপি কিন্তু মাইনাসে পড়ে যাচ্ছে। তো প্রিয় দর্শক, আরেকটি বড় বিষয় হচ্ছে যে এই যে বর্তমান যে পেজ থেকে আমি এই জরিপটা নিয়েছি, ভোটের যে ফলাফলটা নিয়েছি, এটা কিন্তু বিএনপির এক নেতার পেজ। আপনারা কিন্তু একজন বিএনপি নেতা, তিনি আপনার নামটা কি আমি দেখে নিচ্ছি, নামটা হচ্ছে ডক্টর ফয়জুল হক। তো এই যে ডক্টর ফয়জুল হক নামের যে লোকটা আপনারা দেখতে পাচ্ছেন ওনাকে, তো উনি কিন্তু বিএনপির একজন নেতা এবং উনি কিন্তু বিএনপির পক্ষে দীর্ঘদিন ধরে কথা বলে আসছে। তো এটা কিন্তু বিএনপির পেজেই বিএনপি সাত শতাংশ ভোট পেয়েছে এবং অন্য পেজে হলে হয়তো বিএনপি আমি দেখলাম যে চার পাঁচ শতাংশ ভোট পায়, কিন্তু বিএনপির পেজে কিন্তু বিএনপি একটু ভালো করেছে, সাত শতাংশ ভোট তারা পেয়েছে। তো প্রিয় দর্শক, এবার আমরা চলুন দেখে নিই যে জামায়াত ইসলামী কত শতাংশ ভোট পায়। আগামী নির্বাচন যদি সুষ্ঠু হয় তাহলে জামায়াত ইসলামী চৌত্রিশ শতাংশ মানুষের ভোট পাবে, মানে প্রায় আটান্ন হাজার মানুষ কিন্তু জামায়াত ইসলামীকে ভোট দিয়েছে। অর্থাৎ প্রিয় দর্শক, জামায়াত ইসলামীর প্রতি দেশের চৌত্রিশ ভাগ মানুষের সমর্থন রয়েছে। আগামী নির্বাচন যদি সুষ্ঠু হয় তাহলে কিন্তু এই চৌত্রিশ ভাগ মানুষ জামায়াত ইসলামীকে ভোট দেবে। তো প্রিয় দর্শক, চলুন আমরা এবার দেখে নিই যে আওয়ামী লীগ কত ভাগ ভোট পেয়েছে। তো প্রিয় দর্শক, আওয়ামী লীগের আপনি দেখতে পাচ্ছেন যে আওয়ামী লীগের এখানে বলছে যে সাতচল্লিশ শতাংশ মানুষ কিন্তু আওয়ামী লীগকে আগামী নির্বাচনে ভোট দিতে চায়, অর্থাৎ প্রায় অর্ধেক মানুষ কিন্তু আওয়ামী লীগকে ভোট দিতে চাচ্ছে, যেটা প্রায় আশি হাজারের মতো মানুষ, যেখানে এক লাখ আটষট্টি হাজার ভোট পড়েছে, তার মধ্যে আশি হাজারের মতো ভোট কিন্তু আওয়ামী লীগ পেয়েছে। অর্থাৎ এখন পর্যন্ত দেশের সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক দল হিসেবে যেটা এই জরিপ যেটা বলছে সেটা হচ্ছে সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক দল হচ্ছে আওয়ামী লীগ, এবং আওয়ামী লীগের প্রতি দেশের মানুষই যে হারে সমর্থন বাড়ছে সেটা কিন্তু খুবই উদ্বেগজনক, যেটা অলরেডি বিএনপি জামায়াত থেকে শুরু করে সবাই বলেছে যে আওয়ামী লীগের জনপ্রিয়তা বাড়াতে সবাই কিন্তু একটা উদ্বেগ উৎকণ্ঠা রয়েছে। এবং আমরা বিভিন্ন জরিপে কিন্তু এই বিষয়টা দেখতে পাচ্ছি যে আওয়ামী লীগের জনপ্রিয়তা খুবই দ্রুত হারে বাড়ছে। তো প্রিয় দর্শক, এখন আমরা আপনারা দেখতে পাচ্ছেন এই জরিপটা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যেটা কিন্তু বিএনপির একজন নেতার doctor Faizul Haque, the young youth leader of youth leader of Bangladesh. তো এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু তার অরিজিনাল তার নিজের পেজ, এবং সেই বিএনপি নেতার পেজেই কিন্তু এটা আমরা দেখাচ্ছি যে বিএনপি, জামায়াত, আওয়ামী লীগ, ইসলামী আন্দোলন বাংলাদেশ, জাতীয় পার্টি, নাগরিক কমিটি সবাই কিন্তু এই অপশনেই ছিল। তো প্রিয় দর্শক, ভিডিওটি আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।